শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদের সবাইকে আবারও Ginnishala Rannaghor vlogs-এর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আজকের কাজগুলো শুরু করলাম। তো এদিকটাই দেখো সকালে রুটি করে নিয়েছি, তার সাথে তো এখন চা করে নিতে হবে। তো চা করতে গিয়ে দেখি চা পাতা নেই কৌটোতে। তো চা পাতা ঢালতে গিয়ে আরেকটা জিনিস মনে পড়লো, সেটা কি বলো তো? এই যে আমার এই কেচিটা। সেদিন বাজারে গিয়েছিলাম আর আসতে সময় এই কেচিটা নিয়ে আসলাম। তো নিয়ে আসারও কিন্তু একটা কারণ আছে, সেটা হচ্ছে অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা কেচি নিয়ে আসবো রান্নাঘরের জন্য, কারণ অনেকটাই দরকার পড়ে একটা কেচির। তো সেই জন্যই ভাবছিলাম যে নিয়ে আসবো, কিন্তু ভাবতে ভাবতে ওই যে সেদিন বাজারে যাওয়া হলো আর হঠাৎই দেখলাম চোখের সামনে দোকানে একটা কেচি ঝুলছে, তো চট করে নিয়েও নিলাম। তো ওই যে ছেলে কিনে ডাক্তারের কাছে গেছিলাম সেই দিনকে কিন্তু কেচিটাকে নিয়েছি। তো এর আগে ভেবেছিলাম যে কেচিটাকে যাত্রা করে নেব রান্না করে, কিন্তু ভাবলাম না, যেহেতু তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি সেক্ষেত্রে তোমাদের সাথে যেদিন আমি ব্লগ ভিডিও শেয়ার করব সেই দিনই কেচিটাকেও যাত্রা করে নেব। তো যাই হোক, এই ছোটোখাটো জিনিস যাত্রারও কোনো ব্যাপার থাকে না, তাও যে কেচিটাকে একটা যাত্রা করলাম সেটাও অনেকটা আনন্দ লাগলো। তো এই যে কিচেনের জন্য কেনাকাটা করি ছোটো ছোটো জিনিসগুলো, সেটাতেও কিন্তু অনেকটাই আনন্দ লাগে যে ছোট্ট একটা কেচি কিনেছি, তো সেটাতে মনে হয়েছে কি আরেকটা জিনিস আমার রান্নাঘরে বেড়ে গেল। তো যাই হোক, এদিকে দেখো চায়ের বাসন আর রাতের কিছু কড়াইয়া, বাতের সসপ্যান এগুলো ছিল, রুটির সসপ্যান, তো সেগুলোকে একসাথে জমিয়ে নিয়ে বসে পড়লাম। তো এবার আমি কি করলাম, বাসনগুলোকে ধুয়ে মেজে ভাবলাম বারান্দায় মেলে রাখি, একটু জলটা জড়ুক তারপরে নিয়ে যাব। আর এই দিকটায় আমি বাসনগুলোকে রেখে আমি কিন্তু ঘর দুয়ার ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কারও করে নিয়েছি। আর সেই সাথে এখানে বাসনগুলোকে মেলে দিলাম। এবার চলে যাব আবার রান্না করে। রান্নাটাও কিন্তু করা হয়নি। আর রান্না করতে গিয়ে দেখি আজকে না চাল বাড়ন্ত। তো চাল বাড়ন্ত হওয়াতে আমার একটু সমস্যা হয়েছে, আবার কিন্তু সেটা সলভও হয়ে গেছে। তো এই যে রান্না করার সময় মুঠো মুঠো করে এই কৌটোটাতে রাখি, অনেকটাই চাল জমেছে, সেক্ষেত্রে এই চালটাই রান্না করে নেব। আর হাজব্যান্ড বাজার থেকে আসার সময় নিয়ে আসবে, তো অতক্ষণ তো আর অপেক্ষা করে থাকা যায় না। তো ভাবলাম এর আগেই রান্নাটা করে নিই, যেহেতু ঘরে আছে তা সেহেতু কোনো সমস্যা নেই। আর এই কৌটোটাতে না অনেক রকমের চাল আছে, এই যে মুঠো মুঠো করে রাখি, সিদ্ধ চাল, আতপ চাল একদম মিক্সড হয়ে আছে। কারণ সবসময় তার ঘরে একরকম চাল খাওয়া হয় না, এই যে কখনো সিদ্ধ চাল খাওয়া হয়, কখনো আতপ চাল, কখনো আবার রেশন চালও খাওয়া হয়, আবার কখনো কিন্তু যে অন্য রকমের চালও খাওয়া হয়। সেক্ষেত্রে যখনই যেই চাল রান্না করি সেখান থেকেই কিন্তু এক মুঠো করে যেহেতু রাখা হয় কৌটোতে, তাই জন্য এখানে কিন্তু বলতে পারো পাঁচ মেশালি চালই আছে। আর আজকে না পাঁচ মেশালি চালটাই রান্না করব। তো যাই হোক, এই দেখো কৌটোতে না অনেক কৌটোতে অনেকগুলো টাকা ছিল, সেগুলো বেরিয়ে আসলো চালের সাথে। আর সেগুলো না যেহেতু আমি রান্না করে এই যে কিছু কিছু করে সঞ্চয় করে রাখি, সেক্ষেত্রে এই যে অনেকগুলো টাকা জমেছে। আর এই যে একশো টাকা নোট কিন্তু একদমই রাখা হয় না, এই যে দশ টাকা বিশ টাকা এরকম করে রাখি, কিন্তু যখনই আমার ভাঙতি দরকার পড়ে তখন কিন্তু এই যে ভাঙতিগুলা নিয়ে আমি নোটগুলা কিন্তু রেখে দিই, সেখান থেকে কিন্তু আর খরচ করা হয় না। আর এই টাকাটা কিসের জন্য জমাচ্ছি তোমরা হয়তো বা জানো না। এই যে আমার না একটা জিনিস কেনার খুব ইচ্ছে অনেক দিন ধরে কিচেনের জন্য, জিনিসটার দাম সেদিন বাজারে গিয়েছিলাম বলতে দাম করেছিলাম তেরোশো টাকা বলেছিল। তো সেক্ষেত্রে তেরোশো টাকা তো আর চট করে নিয়ে কিনতে পারবো না জিনিসটা, তাই জন্য এইভাবে করে সঞ্চয় করে রাখি রান্না করে। আর এই সঞ্চয়ের টাকাটা যখনই জমবে সেখান থেকে কিন্তু আমি এই জিনিসটা কিনে নিয়ে আসবো। তো যেহেতু হাজব্যান্ডের বেতনের টাকাটা একদমই স্বল্প পরিমাণ, তাই জন্য কিন্তু চট করে কোনো জিনিস কিনে নিতে পারি না, একটু যেহেতু সংসারে টানাপোড়েন লেগেই থাকে সেই জন্য। তাই জন্য বুদ্ধি করে এইভাবে সঞ্চয় করি, সঞ্চয় করে কিন্তু এই যে শৌখিনতার জিনিসটা কিন্তু ঠিক নিয়ে আসি। কারণ এই যে নুনআনতে পান্তাফোরানো ঘরের বৌ হলেও কিন্তু শৌখিনতাটা একদমই মরে যায়নি। আর এইভাবে একটু একটু শৌখিনতা আছে বলেই কিন্তু আমি আমার কিচেনটাকে একটু মনের মতো করে সাজিয়ে নিতে পেরেছি। জানি না কতটুকু কী পেরেছি, তবে চেষ্টা করছি চেষ্টা করছি আরও একটু অন্যরকমভাবে সাজানো গুছানোর। তবে একটু কষ্ট হবে জানি, কিন্তু সেটা ব্যাপার না, সেটা হচ্ছে মনের শৌখিনতা, মনের ইচ্ছা যদি থাকে তাহলে অবশ্যই সম্ভব হবে। সেই সাথে রাধা মাধবের কৃপা যদি হয় তবে অবশ্যই হবে। তো যাই হোক, এদিকটায় দেখো নিরামিষ সবজি রান্না করব, যেহেতু নিরামিষের সবজির জন্য রান্না সবজিগুলো কেটে নিয়েছি, আর সেই সাথে একটা আম কেটেছি, আম ডাল করব। আর আমটাকে না কাঁচা ভেবে কেটেছি, তো কেটে দেখি একদমই পেকে গেছে। তো যাই হোক, সেটা দিয়েই করে নেব। আর তোমরা না একটু আগে খেয়াল করেছো নিশ্চয়ই, আমি ভাতের জলটা ইন্ডাকশনে বসিয়েছিলাম, আর সেই সাথে কি হয়েছে বলো তো, কারেন্ট চলে গেছে। তো কারেন্টের অপেক্ষা করলে না অনেকটাই দেরি হয়ে যেত, তাই সঙ্গে সঙ্গে আমি গ্যাসের চুলাতেই ভাতটা বসিয়ে দিলাম ডেকের মধ্যে। আর সেই জন্য কিন্তু দেখতে পেলে যে ভাতটা আজকে গ্যাসের চুলাতেই হয়েছে। আর এই দিকটাই দেখো, এই যে আলু ভাজা করে নিয়েছি, তার সাথে করে নিলাম ডাল আম দিয়ে, আর সেই সাথে সবজিটাও বসিয়ে দিলাম। তো নিরামিষ সবজিটা না ছেলে খেতে চাইছিল, কারণ গতকালকে এইরকমভাবে আমি সবজি রান্না করেছিলাম, ছেলের নাকি অনেকটাই ভালো লেগেছে, তাই জন্য বললো আজকেও নাকি এরকম করে সবজি করতে। তো যাই হোক, সবজিটা বসিয়ে দিয়ে ধনে পাতা আনতে চলে গেলাম। আর দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, সকালে তো দেখেছিল অনেকটাই রোদ, আর এখন দেখো কত বৃষ্টি। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এবার দেখো কতগুলো বাসন বেরিয়েছে। এই যে রান্না বান্নার পরে কত যে বাসন বের হয়, আর এই বাসন ধোয়ার কাজটা না অনেকটাই কিন্তু আমাকে আমার বোরিং লাগে। আর এত বাসন বের হয় কি বলবো, সারাক্ষণই বাসন ধোয়াধুয়ি করতে লাগে। তো যাই হোক, বাসনগুলোকে ধুয়ে আসলাম ট্যাঙ্কির পাড়। তারপরে এখানটায় দেখো গ্যাসের চুলাটাকে মুছে নিচ্ছি। তো মুছে রান্নাঘরটাকে একদমই ক্লিন করে নিয়েছি। তারপর চলে আসলাম এই যে স্নান করতে যাব, এখন পুজোও দিতে হবে।
সেই জন্য স্নানটা সেরে একটু সোজা চলে আসলাম ঠাকুর ঘরে, এবার পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর এদিকটাই দেখো, এই যে বৃষ্টি যেহেতু বাইরে প্রচুর, সেই সাথে কিন্তু আজকে কারেন্টটাও অনেকটাই ডিস্টার্ব করছে। আর এই যে দুই দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আবার জানি না এই বৃষ্টি কবে থামবে। তবে বিকেলবেলা একটু থেমেছিল। আর এই দেখো থামার পর দেখো এই যে আমার বারান্দা ঘর সমস্তটাই কিন্তু অনেকটাই নোংরা হয়েছে। সকালবেলা তো একবার মুছেছিলাম, এবার দেখো বিকেলের পর খাওয়া দাওয়া করার পর এই যে বিকেলবেলা যেহেতু যেহেতু এখন সন্ধ্যাবাতি দেওয়া হবে একটু পর, তো তাই জন্য ঘর দুয়ার সমস্তটাই মুছে নিয়েছি। এবার বাকি রয়েছে এই সিঁড়িটা। তো সিঁড়িটার মধ্যে না এত মাটি জমেছে, সেই মাটিগুলোকে না ঘষে ঘষে উঠাতে হচ্ছে। তো যাই হোক, সিঁড়িটা এখন ভালো করে পরিষ্কার করে নিলেই আমার আজকে বিকেলের কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যাবে। তো একেবারে রেস্ট যে তাই তাও না কিন্তু, কারণ এই যে বিকেলের পর সন্ধ্যার পর কিন্তু আবার ডিউটি শুরু হয়ে যাবে। কারণ আমাদের গৃহিণীদের তো কাজের একদমই শেষ নেই, একটার পর একটা কাজ তো আমাদের জন্য রেডি হয়েই থাকে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে না আরেকটা কথা বলতে ভুলেই গেছিলাম। তোমরা যে আমাকে প্রতিনিয়ত এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমার না অনেকটাই ভালো লাগে। হয়তো বা সবসময় রিপ্লাই দিতে পারি না, কিন্তু মন থেকে বলছি অনেকটাই ভালো লাগে। এই যে সাবিনা ব্লগ থেকে সাবিনা দিদিভাই, সঙ্গীতা বুনু, লক্ষ্মী কুণ্ডু দিদিভাই, তারপরে সুমা দিদিভাই, সুপ্রিয়া দিদিভাই, পিডি ফ্যামিলি ব্লগ থেকে দিদিভাই, তারপরে ফাহিমা শর্টস থেকে ফাহিমা দিদিভাই, তোমরা সবাই অসম্ভব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, সেগুলো না অনেকটাই ভালো লাগে। আর সেক্ষেত্রে আরও অনেক দিদিভাই আছো, সবার নামটা আমার এখন মনে আসছে না। আর এদিকটাই দেখো কথা বলতে বলতে আজকের ব্লগ ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসলাম। টাটা।